হ্যাঁ, তো আজকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আমাদের কেপিটি মোটরসের পক্ষ থেকে। ঠিক আছে মৃণাল দা, আপনি নিশ্চয়ই ভালো আছেন?
একদম একদম।
আজকে আপনার সঙ্গে দেখা করে খুব ভালো লাগছে যে নতুন বছরে আপনাকে পাশে পেয়েছি, সাধারণত পাওয়া যায় না।
একদম একদম।
তো সেই সঙ্গে সঙ্গে আজকে দেখছেন আমাদের নতুন বছরে রাউন্ড চ্যাসিস মডেলের গাড়ি।
আচ্ছা।
এই গাড়িটাতে আপনি একদম গলার কাছ থেকে রাউন্ড চ্যাসিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ফ্যান পেয়ে যাচ্ছেন, মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং ব্যাক ফ্লেক্সি পেয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে হাইড্রোলিক প্লাস পাতি, হাইড্রোলিক শকার পাচ্ছেন, সঙ্গে পাতি পাচ্ছেন।
হ্যাঁ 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 আচ্ছা। আচ্ছা।
এবং এটাতে আপনি আমার এখানে একটা ফ্লেক্সি এই পাচ্ছেন না, ঠিক আছে, যেটাতে আপনি আরেকটা আমাদের রাউন্ড চ্যাসিস মডেলে সিট ফ্লেক্সি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
আমাদের রাউন্ড চ্যাসিসের ওই সেম মডেলে এটাকে আমরা ডুয়েল ফ্লেক্সি করেছি।
আচ্ছা।
ডুয়েল ফ্লেক্সি হচ্ছে একটা ব্যাক ফ্লেক্সি, একটা সিট ফ্লেক্সি।
আচ্ছা, আচ্ছা, সিট ফ্লেক্সি।
হ্যাঁ, সিট ফ্লেক্সি। দেখেন এটাতে আপনি সিট ফ্লেক্সি পেয়ে যাচ্ছেন। আপনি প্যাসেঞ্জারের কাজও করতে পারবেন, প্লাস লোডারের কাজও করতে পারবেন।
একদম।
তার সঙ্গে সঙ্গে আপনি উপরে আমাদের স্মার্ট ফ্লেক্সি কেরিয়ারও থাকে, রূপ কেরিয়ারও পেয়ে যাবেন, তার উপরেও মাল নিয়ে নিতে পারবেন।
একদম। তো দেরি না করে এখনই স্ক্রিন নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নাও।